আমাদের শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রাহমাতুল্লাহি আলাইহি উনি বললেন, দাওরার ক্লাসে বলছেন, তাও এই দাওরা পাশ করে তো বিয়া করবি, বিয়া যে করবি বউরে দেখা হইলে প্রথম কি বলবি? মানুষ কিন্তু একজন আর একজনের সাথে প্রথম সাক্ষাতে কথা ভুলা যায়। এটা হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি মুসলমানের হাসি কিতাবে বলছেন। স্বামী স্ত্রী বাসর ঘরে গেছে, কে যে কথা শুরু করব, হে ভাবতেছে জামাই শুরু করব, হে ভাবতেছে বউ শুরু করব, কেউ শুরু করে না। এর ভাগ দিয়েই মনে করেন 1-2 ঘন্টা গেছে গা। আর স্বামীও সরল, হেও সরল, কি কইব কি জিগাইব এই টেনশনে পেটে কথা যা ছিল তাও ভুলে গেছে গা। অনেকক্ষণ পরে স্বামীর টেনশন, কি রে রাত পুরাটা চলে যেতেছে, কোনো কথা কই না, বউ আমারে কি একটা আবাল মনে করবো এ না। পরে ডাক দিছে, এই যে কি জি বলেন, কিছু কয় না। পরে কতক্ষণ পরে আবার ডাক দিছে, এই যে জি কি বলেন, কয় তুমি খাসির গোশত খাও না? কয় খাই। এরপরে আর কিছু কয় না। এখন আবার বউয়ে কয়, এই যে আপনি যে বললেন খাসির গোশত খাও না, তা আপনি খান না? কয় খাই। কয় তাই কি হলো? কয় একটু গল্প করলাম তোমার সাথে, একটু গল্প। মানুষের প্রথম সাক্ষাতে অনেক সময় কথাবার্তা ভুলে টুলে যায়। হযরত শাইখুল হাদিস বলেন যে এই মাইয়া যে দেখতে যাবি, মানুষ কিন্তু বড় চালাক প্রাণী, এটি দেখবি খাটো হইলে হিল পরায় তোর সামনে আনবি। কারণ খাটো বেটি যারা আছে এরা খালি উঁচা জুতা কিনে, আর উঁচা জুতা পরে। জুতা না করলে বোঝার কায়দা নাই এটা কি শর্ট নাকি লম্বা টম্বা আছে, ধরা মুশকিল হয়। শোনো, পাও দেখো জুতা পরে কিনা, জুতা খুললাম মাপ টাপ দিও, লম্বা না খাটো। আরো কিছু শিখাইয়া দিই, কি জিজ্ঞাসা করবা কি করবা, পয়লা সাক্ষাতে বউরে কি কইবা। উস্তাদরা, আমাদের উস্তাদরা ছাত্রদের সাথে অনেক রসিকতা করতেন। তো একজনে কয় হুজুর কি আর জিগামু, সূরা ফাতিহা জিগামু। আর একজনে কয় না হুজুর দোয়া কোন জিগামু।
এভাবে এক একজন এক এক কথা বলে। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি বললেন কি, আরে মগা, এগুলো তুমিই পারো, এগুলো জিগায়া কি করবা? যদি ইনকেস তোমার বউ না পারে তো তুমি শিখায় লইবা দাওয়াত তবলিগের নিয়তে, তো আর একজনের শিখানোর সওয়াব পাইবা। এমন কিছু কইরো যেটা জীবনে ঠিক করতে পারবা না, ওইগুলা দেখো। হুজুর এটা কেমনে? কয় যে মেয়ে দেখতে যখন যাবা, মেয়েরে বলবা যে একটু ওযু করেন। তো ওযু যদি পারে তাইলে বুঝবা নামাজ পড়ে, আর নামাজ যে পড়ে সে গুনাহ কম করে। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হলো ওযু করার সাথে সাথে এটা কি আসলে সুন্দর শ্যামলা না কালা, এটা বুঝা লাইবা। কারণ ওযুর সাথে সাথে চেহারায় যা মাখছিল এটি সব কি হয়ে যাব, গোলে মালে টাক লাগে যাব, এই সব ধুয়ে যাইব, আসল কালারটা দেখতে পাবা সুন্দর না অসুন্দর। কারণ মানুষ এরকম এক প্রাণী যে নিজে দেখতে অসুন্দর হইলেও পুরা একেবারে ফ্যাশন সাইজে বয়ে থাকে। কোন বানররে দেখছেন ফ্যাশন সাজতে? ওরে যদি মেকআপ বক্স অনেকগুলো কিনে দেন তাতে লাভ হইব? পৃথিবীর কোন প্রাণীকে সাজতে দেখছেন? কাপড় পরতে দেখছেন? মানুষকে আল্লাহ তাআলা আজব ব্রেন দান করেছেন। মানুষ পোশাকের সৌন্দর্য বুঝে, মানুষ খাবারের মজা স্বাদ বুঝে, এ কারণে চেঞ্জ হয়, মিনু চেঞ্জ হয়। খালি ছাগলের মিনু চেঞ্জ হয় নাই, সৃষ্টির পর থেকে যে কাঁঠাল পাতা খাওয়া শুরু করছে এখনো ফাইনাল, একেবারে ফাইনাল রেস্টুরেন্টের একেবারে হাই কোয়ালিটির চাইনিজ খানা হইলো ওর কাছে কাঁঠাল পাতা। এটা সবচেয়ে ভালো লাগে এর কাছে। আর হাতি যে আছে না, এ কলা গাছ ছাড়া অন্য আর কিছু চিনে চিনে না, এইটাই উৎকৃষ্ট খানা। প্রতিটা প্রাণীর খাবারের মেনু একই রয়ে গেছে আকলের কমজোরির কারণে। আর মানুষ যে খালি রেস্টুরেন্ট আর নতুন খাবার, নতুন আইটেম, নতুন আইটেম। এক আইসক্রিমের দোকানে গেছি, 500 ফ্লেভার আইসক্রিমের আছে। হুজুর কি ফ্লেভার এটা খাইবেন? 500 ফ্লেভার তার দোকানে আছে। আপনি যেই ফ্লেভারের আইসক্রিম খাইতে চাইবেন সেই ফ্লেভার আপনাকে দিবে। এই যে বিদেশে হোটেল, ওনাদের সামনে তো এই সমস্ত ওয়াজ করা ঠিক না, আবার কোন দিয়ে ভুল ধরবো তার ঠিক কি, ঠিক আছে না? এই যে উন্নতি, খাবারের উন্নতি অথবা বাসস্থানের উন্নতি, সার্বিক উন্নতি মানুষ আকল দিয়ে করে।
মানুষ ইদানিংকালে চাঁদে প্লট বিক্রি করার ধান্দা করে, অন্য গ্রহে টাওয়ার করে নিরিবিলি থাকার ধান্দায় আছে। এই পৃথিবী নামক গ্রহে তাদের ভাল লাগে না। এই কল্পনা, এই জল্পনাগুলো আকল থাকার কারণে করে। মানুষকে আল্লাহ তাআলা এই আকলের নিয়ামত দান করেছেন। প্রাণীকে এত সুন্দর আকল আল্লাহ তাআলা দেন নাই। মানুষকে আল্লাহ তাআলা শুধু আকলের সৌন্দর্য দেন নাই, ইলমের সৌন্দর্য দান করেছেন। আকলের দৌরত্ব যেখানে শেষ হয়ে যায়, ইলমের দৌরত্ব সেখান থেকে শুরু হয়। যেমন মনে করেন যে এই কবরের আযাব আকল দিয়া দেখা যাবে না, সায়েন্স দিয়া দেখা যাবে না। সায়েন্স দিয়া, সায়েন্সের আশ্রয় গ্রহণ করে টিউবের ভেতরে বাচ্চা ফুটানো সম্ভব, মেশিন দিয়া মুরগি ফোটানো সম্ভব, কিন্তু বিজ্ঞানের আশ্রয় গ্রহণ করে রূহ আবিষ্কার করা সম্ভব না। বিজ্ঞানের আশ্রয় আবিষ্কার করে রূহ কি এটা জানা সম্ভব না। বিজ্ঞানের আশ্রয়ে গিয়ে কবরের আযাব দেখা সম্ভব না। কবরে মাইয়িতকে রাখার পরে ফেরেশতারা এসে কি জিজ্ঞাসা করে এটা বিজ্ঞান দিয়ে জানা সম্ভব না। কবরে গুনাহগারের কবর কেমন, নেককারের কবর কেমন, এটা বিজ্ঞান দিয়ে জানা সম্ভব না। এটা জানার জন্য আলাদা একটা সৌন্দর্য লাগে, যোগ্যতা লাগে, সেটা হলো ইলমি যোগ্যতা, ইলমে দ্বীনের যোগ্যতা, ইলমে ওহীর যোগ্যতা। যে ইলমে ওহীর যোগ্যতা আল্লাহ তাআলা মানুষকে দান করেছেন, আকল দিয়া জাগতিক উন্নতি করা যায়, কিন্তু চারিত্রিক উন্নতি করা যায় না। সঙ্গত কারণে যারা শুধু আকলের উপরে নির্ভরশীল, বিজ্ঞানের উপরে নির্ভরশীল, ওরা উৎকর্ষ সাধন করে বটে, চরিত্র সাধন করতে পারে না, বেহায়া হয়, চরিত্র সাধন করতে পারে না। তবে হ্যাঁ, ইসলামে মূল্য হয় মানুষ যখন দিন বুঝে, দিন জানে। আল্লাহ যার খায়ের চায়, ইউফাক্কিহু ফিদ্দিন, তাকে দ্বীনি বুঝ দান করে। আলেমদের শ্রেষ্ঠত্ব কেন? আলেমদের দ্বীনি বুঝ আছে। মানুষের ভেতরে ইমানদার আর নেক আমল করনে ওয়ালাদের শ্রেষ্ঠত্ব সাধারণ মানুষের চাইতে বেশি কেন? সাধারণ মুমিনের চাইতে তাদের ভেতরে দ্বীনি বুঝ আছে। আর এই দ্বীনি বুঝ যেটা, এটা উলামায়ে দ্বীনদের আশ্রয়ে গেলেই দ্বীনি বুঝের উন্নতি হয়, ইলমি উন্নতি হয়।
সঙ্গত কারণে প্রতি বছর যে এই মাহফিলটা করা হয়, এটা আপনাদের বিজ্ঞান শিখাইবার লাগে না, তবে আপনাদের দ্বীনি বুঝের উন্নতি করার জন্য, যেন পর্দার উপরে ইস্তেকামাত থাকে, পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজতটা যেন ঠিক মতো হয়, জবানের হেফাজতের উপরে ওয়াজ শুনলেন না, জবানটা যেন ভালো হয়, মিথ্যাচার যেন ছেড়ে দেয়, চারিত্রিক গুণাবলীতে আদর্শ মানুষ হিসেবে নিজেকে গড়ার জন্য কিছু সিফাত, এইগুলা যেন অর্জন হয়, এজন্য এই মাহফিলের ইন্তজাম। আর এটা যেহেতু জাতির কল্যাণে, এজন্যই এটা সাদাকায়ে জারিয়া। এইটা ওনারা ওনাদের মরহুম যারা আছে তাদের রুহের মাগফিরাত কামনায় করে। যারা মারা গেছে, বাপ মারা গেছে, মা মারা গেছে, ভাবি মারা গেছে, আত্মীয় স্বজন মারা গেছে, এই তো আমি এখানে আসা যাওয়া যে করি, এর ভেতরেও অনেক আপনজন মেসবাবের মারা গেছে, এদের সবার জন্য এখানে দোয়া হয়। এখানে নেক আমল শিখানোর পরে যখন দোয়া হয়, নেক আলোচনার পরে যখন দোয়া হয়, এই দোয়ার একটা উপকার মরহুমদের কবরে পৌঁছানোর নিয়ত করে এই দ্বীনি আয়োজনটা হয়। এখানে কোনো রাজনৈতিক স্বার্থ নাই, কিন্তু এগুলো দিনদারির উন্নয়নের জন্য ওনারা করেন। উনি যে এলাকায় এসে চেয়ারম্যানই করবেন এ ধরনের কোনো ধান্দা বান্দা নাই। ওনারা তো বাইরে সেটেল, দেশে আসার টাইম নাই, বছরে একবার আসে আপনাদের চেহারা দেখতে, বাস আসে, মা বাবার কবর জিয়ারত করে, আপনজনদের সাথে একটু মোলাকাত করে চলে যায়। নিঃস্বার্থ দ্বীনি আয়োজন। সুতরাং ওনাদের জন্য দোয়া করুন, আল্লাহ যেন ওনাদের ব্যবসা বাণিজ্যের ভেতরে বরকত দান করে।